المغيرة ابن سعد اكزن تابعي تني بولسن امار ابا اما کے بولتن رسول الله صلى الله عليه وسلم بغر أمي رسول الله صلى الله, صل الله عليه وسلم ارکا سے اشلام غر قد اي بكت بولسن امی اشلام غر قد رسول الله صلى الله عليه وسلم ارکا سے বিজিমামে না কাতিহি আমি তার উটের রশিটা ধরলাম তা দুফে হয়তো আনহু লোকজন আমাকে এই ক্ষমতার ক্ষমতার নবীজির উঠ ধরছে কেন কি হয়েছে কী হয়েছে কী হয়েছে সবাই আমাকে তাড়িয়ে দিতে গেল ধাক্কা দিতে গেল তখন রসুল্লাহ সাল্লাম বললেন না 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 ওকে ওকে কিচ্ছু বলো না ওকে আসতে দাও মা আর মা কাদি যা আবিহি নিশ্চয়ই কোনো দরকারে আসতো এমনি আসতে নাকি ওকে আসতে দাও আমার কাছে কথা কি বুঝতে পারছেন ভাই রসুল্লাহাম বললেন যে কি ব্যাপার তুমি কেন আসছো ইয়া রসুল্লাহ দুল্লানি আলা আমালিন ইউকারিবুনি মিনাল জন্নতে ওই বাঈদুনি মিনান্নার ইয়া রসুল্লাহ আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলটা করলে আমি জান্নাতের কাছে যেতে থাকব আর জাহান্নাম থেকে দূরে যেতে থাকব। কথা বোঝেননি দেখেন সাহাবিরা প্রশ্ন করতেন খুচরো খুসরো না এক কথাই সব যেন জেনে নিয়া যায় সহজ যেন একটা মৌলিক জায়গায় যাওয়া যায় এরকম প্রশ্ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নযারাহু ইলা ওয়াকাল সামাআ আসমানের দিকে একটু তাকিয়ে বললেন ইনকুম তাকাত আওজস্তাস সুআল ফাকাদ আতওযালত তাল আল-মাকাল তোমার প্রশ্নটা সংক্ষেপ কিন্তু কথা অনেক বড়

আল্লাহর এবাদত করবে আল্লাহর সাথে কাউকে শরিক করবে না শিরিক মুক্ত করবে আল্লাহর কায়েম রাখবে দেবে রোজা রাখবে হজ করবে আর এটা হলো দিনের আর কান এগুলো করতে হবে এগুলো ঠিক মতো করলেই তুমি জান্নাতে যেতে পারবে খুব ভালো করে বোঝে না আমরা সেটা বুঝি না আল্লাহর দিন কত সহজ আমরা অনেকে বুঝাতে চাই তুমি যতই নামাজ পড়ো যতই রোজা করো হজ করো জাকাত করো আমাদের এই লাইনে না আসলে কিচ্ছু হবে না ফিরসেবের মুলিল্লাহে জান্নাত পাবে না এ রাজনীতিতে না গেলে জান্নাত পাবে না তবলিগে না গেলে জান্নাত পাবে না আর জান্নাত জন্য আল্লাহ আমাদের কাছে বন্দুক রেখে দিয়েছে আর আল্লাহ রসুল সাল্লাহ আসলামের কাছে এসে একজন বলছে ইয়া রসুল আল্লাহ আমার কিছু কাজের কথা বলুন যেন আমি জান্নাত এসেছি এবার আর রাখা দিছে নবীজি বললেন পাঁচ শক্ত ফরত নামাজ পড়বে রোজা রাখবে হজ করবে জাকাত দেবে আল্লাহ তোমাকে জান্নাতে নিয়ে যাবে আল্লাহ বলে আল্লাহ রসুল বললেন কেউ যদি জান্নাতি মানুষ দেখতে যায় ওই লোকটা কি বললো যে আপনি যে পাঁচটা কথা বললেন আমি এইগুলো এর সে বেশিও করবো না কম করবো না বললেন তুমি তুমি যদি রাখতে পারো জান্নাতেই যাবে আর আপনি বলেন না যতই করা হবে না আমার তরিকে আশা লাগবে জান্নাত আল্লাহ আপনার কাছে আল্লাহ লিজ দিয়ে দিয়েছে নাকি এই জন্য আমাদের মরুমজুর বলতেন বাবারা কোথাও যেন ফুরফুরা এসে না তোমরা কোরআনের হওয়ার মসজিদে যাও কোরআন পড়েন হাদিস পড়েন আলমদেরকে যান মসজিদে নামাজ পড়েন এটাই হলো জান্নাতের মূল কথা তুমি নামাজ আল্লাহর এবাদত করো শিরিক মুক্ত ইবাদত এটা হলো সবচেয়ে মূল কথা শিরিক মুক্ত ইবাদত করে অল্প করো এটাই তোমার জন্য যথেষ্ট আর শিরিক জড়িয়ে বেদাত জড়িয়ে অনেক করো লাভ হবে না সবগুলো নিয়ে জঞ্জালে চলে যেতে হবে সর্বশেষ রসল আসলাম একটা মূল নীতি দিলেন সেটা হলো মানুষের সাথে আচরণ রসল্লা সাল্লাহসাল্লাম বললেন তুমি মানুষ থেকে যেমন আচরণ চাও তুমি যেটা চাও যে মানুষের তোমার সাথে করুক তুমি তাদের সাথে ঠিক ওই রকম করো কথা কি বুঝতে পেরেছেন কথা বোঝেননি নি অর্থাৎ তুমি কি চাও মানুষ তোমাকে সম্মান করুক তোমার সাথে ভালো ব্যবহার করুক তোমার ব্যাপারে সন্দেহ না করুক তোমার কথাটা গ্রহণ করুক ঠিক তুমি যখন কারোর সাথে আচরণ করবা চিন্তা করো তুমি যদি ওইখানে হতে আর তোমার সাথে কেউ করতো তাহলে তুমি কেমন মনে করতে মানুষ তোমার সাথে যেমন আচরণ করুক তুমি প্রত্যাশা করো তুমি ঠিক তেমন আচরণ মানুষদের সাথে করো আর মানুষরা যে আচরণ করলে তোমার কষ্ট লাগে যে কথা তোমাকে বললে তুমি কষ্ট পাও যে আচরণ তোমার সাথে করলে তুমি কষ্ট পাও ওই আচরণ তুমি অন্য কারোর সাথে করো না কথা বুঝতে পারেন আল্লাহ রসুল সাল আলী আসসালাম আমাদেরকে জান্নাতে যাওয়ার মূল নীতিটা বলে দিলেন আল্লাহ রসুল প্রথমে কি বললেন তা আবুদাল্লাহ তা আবুদুল্লাহ ওলা তুসিকুবিহি সাইয়া আল্লাহর এবাদত করবে তার সাথে শিরিক করবে না শিরিক মুক্ত এবাদত এটাই হলো সবচেয়ে কঠিন কাজ অথচ শিরিক মুক্ত এবাদত হলো সবচেয়ে সহজ কাজ আমরা শিরিক কিভাবে করি আপনাদের গতকাল বলেছি আমরা বারবার বোঝানোর চেষ্টা করি আমাদের কালবের ভিতরে নির্ভরতা এবাদত চাওয়া পাওয়ার জায়গায় আল্লাহ ছাড়া কেউ থাকবে না আর এখানে কেউ ঢুকলেই শিরিক হয়ে যাবে আর শিরিক হলো দিনদার মানুষদের ধ্বংসের প্রথম পথ শিরিক থেকে মুক্ত হতে গেলে শূন্যতের ভিতরে থাকতে হবে যতক্ষণ আপনার নীতি হবে নবী রবি রসুল্লাস্লাম যা করেছেন করব যা করেননি করব না যা করেননি করব না যা করেছেন করব দুনিয়ায় যে যা করুক কারোর সাথে আমার ঝগড়া নেই সবাই ভালো সবাই মন্দ যা হয় হোক আমি আমার নবীজিকে নিয়ে থাকবো রসল্লা সালাম যে কাজ করেছেন তাই করব যে কাজ করেননি করব না যে কথা বলেছেন বলবো যে কথা বলেননি বলবো না যে বলে বলুক আপনার শিরকে যাওয়ার কোনো ভয় নেই আর যখনই আপনি শূন্যতের বাইরে যাবেন কোনোটা জায়জ হবে কোনোটা বেদাত হবে কোনোটা শিরকে চলে যাবে যাবেই যাবে এটা এমন একটা দরজা কোনোভাবে ঠেকানো যায় না কাজেই তৌহিদের উপরে থাকতে হলেই শূন্যতের উপরে থাকতে হবে আর শূন্যতের উপরে থাকলে আপনি তৌহিদ পেয়ে যাবেন সালাদ কায়েম করা সালাদ দিনের সবচেয়ে বড় জিনিস আর একটা জিনিস মনে রাখবেন আমরা বাংলাদেশের মুসলমানদের ভিতরে যারা পীর ন্যাড়ার ফকির এই জাতীয় যারা আছেন তাদের সবচেয়ে বড় আক্রোশ নামাজের উপরে তাদের যারা মুরিদ হয় প্রথমেই তাদের নামাজ বন্ধ করে কারণ কোন মুসলমান যখন নামাজ পড়ে তখন তার পুরোপুরি দখল করতে পারে না নামাজ কল্পটা হলো আল্লাহর সম্পর্ক এই জন্য তারা অনেক সময় বুঝায় আরে নামাজের মতো নামাজ জীবনে একবার পড়লেই হয় এমন কথা শুনছেন নাকি আছে না আর কেউ কি বলে খাওয়ার মতো খাওয়া জীবনে একবার খেলে হয় হয় এই কথা কেউ বললে তাকে পাগল বলবেন না কিন্তু নামাজের কথা বলে আমরা কিছু বলে প্রথম কথা যেটা বলেছি মোহাম্মদ সাল্লা এবং সাহাবিদেরকে সামনে রাখবেন যত কথা লোকে বলবে সরাসরি আপনার স্কেল মাপকাঠি মেয়ার মানদণ্ড হলো মোহাম্মদ এবং সাহাবি কেরাম আপনি চট করে প্রশ্ন করবেন মোহাম্মদ সাল্লাহ কি নামাজের মতো নামাজ পড়তেন না আজেবাজে নামাজ পড়তেন নামাজের মতো নামাজ পড়তেন তিনি কি একবার পড়লেই হয়েছিল না আজীবন আমরণ পড়তে হয়েছিল কাজে কেউ যদি বলে যে মোহাম্মদ সাল্লা সাল্লাম সে আমি বেশি ইমানদার আমার জীবনে একবার পড়লেই হয় সে মুসলমান না কাফের ব্যাস খুব মানদণ্ড কেউ বলবে আরে নামাজ পড়বো কি আগে মন ঠিক হোক তারপরে নামাজ পড়ব আমার কাছে একটা হিন্দু ছেলে আসছে আপনাদের আখলাকে কেউ মুসলমানদের আখলাকে কেউ মুসলমান হয় না তারপর ইসলামের ভিতরে এমন আলো থাকে এই যে আল্লাহ ব্যবস্থাটা দিয়েছেন ওটা অনেক মানুষকে নিয়ে আসে যুবক ছেলে কলেজে পড়ে স্যার আমি মুসলমান হতে চাই তবে আপনাকে একটা প্রশ্ন করতে আসছি আসলে পুরো মুসলমান ভালো মুসলমান না হয় কি নামাজ পড়া যায় যেমন যে বাবা প্রশ্নটা একটু ঘুরিয়ে ফেলো নামাজ না পড়ে কি কোনদিন মুসলমান হওয়া যায় তোমাকে যদি কেউ বলে যে পুরোপুরি সুস্থ না হয়ে কি ভাত ভাত খাওয়া যায় তাহলে আপনি কি বলবেন যে না খেয়ে কি সুস্থ হওয়া যায় নাকি কথা বোঝেননি একজন বলেন না আমি রুগী মানুষ আমি কিচ্ছু খাবো না ভাত খাবো না রুটি খাবো না কিচ্ছু খাবো না আগে সুস্থ হই তারপর খাবো আপনারা কী করবেন বলেন না খুব ভালো করে বুঝুন ওই ছেলেটা কেন মুসলমান হতে আসছিল ছোট্ট ঘটনাটা বলি সেটা হলো সে বলছে সিস্টেম দেখেন আল্লাহ সবার যা আমি বললাম বাবা আমি আমরা কাউকে ডেকে মুসলমান করি না কাউকে ইসলাম গ্রহণের জন্য কোন মুসলমান কারোর দরজায় যে দাওয়াত দেওয়ার দায়িত্ব পালন করে না তুমি যদি মন থেকে বোঝো যে ইসলাম ঠিক তুমি কি আল্লাহর কাছে কেমতের দিন দাঁড়াতে হবে কাজেই তোমারটা তুমি করবে তবে তুমি যতটুক পারো এটুক তোমাকে করতেই হবে কেন বাবা তুই মুসলমান হবে বলে আমার বাবা মারা গেছে কয়েক মাস আগে বাবার নাম গোবিন্দ বাবাকে শ্মশানে পড়াতে নিয়ে গেছে বাবার নিচেই কাঠ উপরে কাঠ তে বাবার উপর যখন কাঠ দেশে আমার খুব খারাপ লাগছিল বাবা কালকেও আদর করছি দরাই ধরছি চুমু খাইছি আমার সেই বাবার উপর কাঠ দেশে কি কষ্ট লাগছিল আমার তারপর বাবার যখন আগুন দিল আগুন দেওয়ার পরে আপনারা জানেন মরা মানুষের হাত পাখিছে আসে তে বাবার পাটা লাভ মারি উঠলো খত করে তা আশেপাশের লোকরা বলে এই গোবিন্দ লাফাচ্ছে বলে এই নিয়ে বড় বাড়ি মেরে মেরে আমার বাবার পার হাড় গোড় সব ফেললো তা আমি বমি এসে গেলাম আমি অসুস্থ হয়ে পড়লাম তা আমি আমার গোসাইদেরকে গুরুদেরকে জিজ্ঞেস করলাম যে আছে এই যে মানুষ মরে গেলে পোড়াতে হয় আমাদের ধর্মের কোন কেতাবে বেদ গীতা কোথায় আছে তা গোসাইরা একটাই বলে যে এই সব যুগ যুগ ধরে করে আসছে এত কথা বলতে হয় না তো তারপর থেকে আমার জন্য খুব কষ্ট লাগে যে না আমাদের এগুলো কি করি তা আমার খুব শখ মুসলমান হওয়ার তো মূল কথাটা হলো ভাইরা এই নতুন মুসলমান হবে সেও মনে করে কারণ আমরা মুসলমানরা বোঝাতে পারিনি যে নামাজ কাজ না। নামাজ হলো ফার্স্ট কাজ নামাজ না পড়লে মন ঠিক হবে কি করে আমি এখন রুগী ওষুধ শোধ খাবো না সুস্থ হয়ে খাবো তাকে কি পাবনায় পাবনায় নেবেন না এই তো পিছনে আছে বুঝলে তো ভাইরা বেইমান কেউ বলে যে মারেফাত হয়ে গেলে আর নামাজ লাগে না আছে না নাকি এরকম আছে প্রথম কথা বোঝেন এই যে মারেফাতের গুরুত্ব দেওয়া এটা রসুল্লা কোরআন এবং হাদিসে নেই কোরআন এবং হাদিস বলে ইহুদি খ্রিস্টান আবু জাহেল তাদেরও পুরো মারেফত ছিল মারেফাত কোনো খায়র না এই মারেফাত যখন ইমানে যাবে ইমান এবং এলেমে পরিণত হবে তখন সেটা কল্যাণ ইহুদিদের মারেফত ছিল খ্রিস্টানদের মারেফত ছিল কাফেরদের মারেফা ছিল কোনো লাভ নেই মারেফত আছে মেনে না মারেফতের কোনো দাম নেই এই জন্য ইসলামে গুরুত্ব হয়েছে ইমাম হানিফা রহমাতুল্লাহ আলহী বলছেন মারেফাতে আমরা সবাই সমান মারেফতের পরে ইমান না আসলে কোনো লাভ নেই মারেফতই সব এটা ইসলামের একটা বাতিল ফেরকা ছিল জাহামিয়া বলা হতো তারা বলতো আবানিফ রহমতুল্লাহ লেখতেন মারে ফতি যদি সব হতো তাহলে খ্রিস্টান ইহুদি কাফের সবাই জান্নাতে যেত